তো এই দেখো, এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকে ছোট ছোট একটু টুকরো করে মিক্সিতে একদম স্মুথলি একটা পেস্ট করে নেবো, ঠিক আছে? এবার পেস্ট করতে তোমাদের যদি মনে হয় এর মধ্যে একটু জল লাগবে, একটু মানে ভিজোতে হবে, তাহলে পরে এমনি জল দেবে না, এই যে নারকেল তেল দেবে, ঠিক আছে? ধরো 2-4 ফোঁটা বা 1 চামচ যতটা তোমাদের প্রয়োজন বাটাটা করার জন্য দিয়ে নেবে, দিয়ে একদম স্মুথ পেস্ট বানিয়ে নেবে। তারপরে যেটা করবে, আমি যেহেতু আমার এটা বানানো আছে সেজন্য তোমাদের মুখে বলে দিচ্ছি ভালো করে। তারপরে যেটা করবে, একটা ফ্রাইং প্যান নেবে, ফ্রাইং প্যানের মধ্যে এই পেঁয়াজের পেস্টটা দেবে। তার আগে পেঁয়াজের পেস্টটা একটু তোমরা দেখে নেবে 1 কাপ হচ্ছে না হাফ কাপ হচ্ছে। মোটামুটি ধরো আমার এই দুটো পেঁয়াজ দিয়ে 1 কাপ মতো হয়ে যায়, চা খাওয়ার কাপের 1 কাপ হয়ে যায়, ঠিক আছে? তো ওই একটা ফ্রাইং প্যানের মধ্যে ওই পেঁয়াজের যে পিউরিটা বানাচ্ছ সেটা দেবে। তার মধ্যে দেবে হচ্ছে 4টে তেজপাতা বড় বড় সাইজের, মানে 1 কাপ পরিমাণে আমি তোমাদের কিন্তু বলে দিচ্ছি, ঠিক আছে? তার মধ্যে দেবে হচ্ছে এখানে দেখো গোটা 15-20টার মতো লবঙ্গ আছে, আর দারচিনিও এই দেখো 5টা 6টা মতো স্টিক রয়েছে। আর দারচিনি এর সাথে আরো দু একটা অ্যাড করতে পারো, আমার কাছে এটা অ্যাভেলেবেল ছিল এখন, তাই আমি এটাই বলে দিচ্ছি। এটা দেবে, ঠিক আছে? এগুলো দিয়ে তার সাথে দেবে হচ্ছে নারকেল তেল, যে কোনো ব্র্যান্ডের নারকেল তেল দিতে পারো, ভার্জিন কোকোনাট অয়েলও দিতে পারো, তবে এমনি এই সমস্ত নারকেল তেলও দিতেই পারো, কোনো অসুবিধা নেই, আমি তো এই দিয়েই করি। তেলটাও দেবে হচ্ছে, মেজার করবে সেই একই কাপের হাফ কাপ, ঠিক আছে? হাফ কাপ তেল দেবে, আর 1 কাপ পরিমাণ থাকবে হচ্ছে পেঁয়াজের যে পিউরিটা। এবার সমস্ত জিনিসটাকে দিয়ে তোমরা প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য ওটা, মানে ফার্স্ট 5 মিনিট হাই ফ্লেমে রেখে ফোটাবে, তারপরে 10 মিনিট একদম ফ্লেম লো করে দিয়ে ওটাকে ফোটাবে, আর মাঝে মাঝে নাড়তে থাকবে। খেয়াল রেখো যেন পোড়া না লেগে যায়, কিন্তু কালারটা চেঞ্জ হবে, ঠিক আছে? এই দেখো কালারটা চেঞ্জ হয়ে এরকম একটা রেডিশ কালার চলে আসবে। তারপরে গিয়ে তোমরা ওটাকে অফ করে দেবে, একটা সুতির কাপড়ের মধ্যে ভালো করে ছেঁকে তেলটাকে নিয়ে ঠান্ডা হয়ে যাওয়ার পরে অবভিয়াসলি নিয়ে কোনো এয়ারটাইট কাচের কন্টেনারে করে স্টোর করে রেখে দেবে। 2 মাস থেকে 3 মাস আরামসে রাখা যাবে। এবার তোমরা মানে 2-3 মাসের বেশি রাখতে হয়ও না, কারণ ওটা এমনি শেষ হয়ে যাবে। চেষ্টা করবে যাদের প্রচণ্ড হেয়ার ফল হচ্ছে আর যাদের চুলে কোনো গ্রোথ নেই তারা রেগুলার ইউজ করার চেষ্টা করবে। আমি যেরকম এটাকে কিন্তু মাসে 2বার 3বার ইউজ করি, ঠিক আছে? শ্যাম্পু করার আগে 30 মিনিট থেকে 40 মিনিটের জন্য এটাকে স্কাল্পে ভালো করে অ্যাপ্লাই করে রাখতে হবে। এবার তোমরা এটাকে ডিরেক্টলি ইউজ করতে পারো, আমি কিন্তু এটাকে হালকা করে একটু গরম করে নিই। আমার এতটা কোয়ান্টিটি লাগবে সেজন্য আমি এতটা কোয়ান্টিটি একটা কাপে বাটিতে ঢেলে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার এটাকে ইউজ করার আগে হালকা করে একটা উষ্ণ গরম করে নেবো, হট অয়েল ম্যাসাজ যেটাকে বলে। তারপরে এটাকে আমাকে সমাধি চুলে অ্যাপ্লাই করে দেবে। কিভাবে অ্যাপ্লাই করবে সেটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি একটু পরে, আর তারপরে প্রসিডিওরটা কি আছে সেটাও তোমাদের বলে দিচ্ছি একটু পরে, ঠিক আছে? আর আরেকটা টিপস বলি, সেটা হচ্ছে, টিপস না মানে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যদি তোমাদের ডাইরেক্ট এই তেলটা ইউজ করতে সমস্যা হয়, মানে একটা পেঁয়াজের গন্ধ থাকে অবভিয়াসলি বুঝতেই পারছো, তার সঙ্গে নারকেল তেলের গন্ধ থাকে। তো আমি পার্সোনালি যেটা করি সেটাই তোমাদের বলছি, যে কোনো একটা এসেনশিয়াল যে অয়েলগুলো থাকে সেটা এক দু ফোঁটা ওই যে মেন যে তেলটা বানিয়ে রাখছো ঠান্ডা হওয়ার পর ওর মধ্যে এক দু ফোঁটা দিয়ে দিতে পারো, এতে করে গন্ধটা কিন্তু সুন্দর একটা সেন্টেড যে গন্ধ সেটা আসবে। আচ্ছা, ওটা মানে জাস্ট হচ্ছে অ্যাডিশনাল, যদি তোমাদের ইচ্ছা হয় সেটা করতে পারো, না হলে পরে প্লেন তেলটাও ইউজ করতে পারো। আমি এর মধ্যে যেরকম মেন যে কন্টেনারটা তার মধ্যে 2 থেকে 3 ফোঁটা ল্যাভেন্ডার অয়েলের যে এসেনশিয়াল অয়েলটা হয় ল্যাভেন্ডার ফ্লেভারের, সেটা <clears throat> 2-3 ফোঁটা দিয়ে দিয়েছি, ওতে করে গন্ধটা খুব সুন্দর হয়ে গেছে। আর এছাড়া তো লবঙ্গ দারচিনির একটা স্মেল ওর মধ্যে আসে, ইনট্যাক্ট হয়। তো এই হচ্ছে আরেকটা জানানোর ছিল, ওটা ভুলে গেছিলাম বলতে প্রথমে। দিদি একটু তাকাও, একটু হাসো। তো দেখতেই পাচ্ছ এখানে সোমাদি আমাকে ভালো করে আমার রুটসে মানে স্কাল্পের মধ্যে দেখো মাসাজ করে দিচ্ছে তেলটা দিয়ে। আর অবশ্যই কিন্তু মাসাজ করতে হবে, শুধু দিলে হবে না, সুন্দর করে মাসাজ করতে হবে, পুরো স্কাল্পটার মধ্যে এইভাবে দিয়ে দিবে। আর এর সঙ্গে সঙ্গে ব্যাকগ্রাউন্ডটা দেখতেই পেলে হনুমান চালিসা চলছে, মানে এটা কিন্তু কাইন্ড অফ আমার কাছে একটা মেডিটেশনের মতোই। এই যে এত সুন্দর করে সোমাদি চুলটার মধ্যে মাসাজ করে দেয় না, এমনিতেই ঘুম পেয়ে যায়, আর সঙ্গে যদি এত সুন্দর একটা গান থাকে। তো আমি সবসময় যখনই এইগুলো করি না, সাথে করে এরমভাবে একটা অ্যাম্বিয়েন্স ক্রিয়েট করে নিই, তো এটাও আমার একটা মেডিটেশনের কাজ করে। আর এটা তোমাদের বলার কারণ হচ্ছে তোমরা অনেকেই আমাকে বলো না যে এই যে পজিটিভিটি কী করে পাও, এত পজিটিভ কী করে থাকো, তাই সেই পজিটিভ ভাইবসগুলো আমি যেখান থেকে যেখান থেকে পাই তোমাদের সাথেই সেগুলো শেয়ার করে নিই। আচ্ছা, এখানে বলি তোমাদের বেনিফিটস কী কী আছে এই তেলটা। সেটা হচ্ছে এক তো চুলের হেয়ার গ্রোথ খুব ভালো করবে, সেই সঙ্গে সঙ্গে চুল পড়া বন্ধ করবে, আর হচ্ছে তার সাথে সাথে অকাল পক্কতা, মানে ধরো যাদের পাকা চুল হচ্ছে সেই পাকা চুল হওয়ার টেন্ডেন্সিটাও কিন্তু অনেকটা কমাবে, প্লাস ফলিকলসগুলো, হেয়ার ফলিকলসগুলোকেও কিন্তু বুস্ট করবে। এই সময় এই ম্যাসাজটা নিতে নিতে না আমার রীতিমতো ঘুম পেয়ে যায়, দেখে বুঝতেই পারছো প্রচণ্ড আরাম লাগে। আর সেই সঙ্গে সঙ্গে একটা স্ট্রেস রিলিফেরও কাজ করে কিন্তু হেয়ার কেয়ারের সাথে সাথে। যখন তোমাদের দেখবে খুব স্ট্রেসফুল লাইফ যাচ্ছে, তখন আমি বলবো স্পেশালি সেই সময়ও কিন্তু এই ম্যাসাজটা এরমভাবে করো, এটা চুলের যত্নের সাথে সাথে নিজেদেরও একটা স্ট্রেস ফ্রি হওয়ার সলিউশন পাবে তোমরা। তো আমি জাস্ট শ্যাম্পু করে চলে এসেছি। আর তোমাদের যেটা বলেছি, আগেও বলেছি যে আমি কিন্তু 100% ড্রাই করি না হেয়ার ড্রায়ার দিয়ে, জাস্ট 50% মতো করে নিয়েছি, দেখে বুঝতেই পারছো। এই যে এখন অনেক ভিজে রয়েছে। আর তোমরা অনেকেই জিজ্ঞেস করো যে আমি কোন শ্যাম্পু ইউজ করি। এই যে দেখো আমি জয়ের শ্যাম্পু ইউজ করি, এটাও খুব ভালো। এটা তো গ্রিনটা আছে, এটাও খুব ভালো। আর এটা অলরেডি আর এইটুকুনি আছে। আর আজকেই জাস্ট কিছুক্ষণ আগে ওরা পাঠিয়ে দিয়েছে, এই যে এটাও কিন্তু খুব ভালো। আমি এর আগেও তোমাদের বলেছি এক মাস এটা এক মাস ওটা এরকমভাবে ইউজ করতে পারো তোমরা। এই যে দেখো এটাও কিন্তু খুব ভালো। তো যাই হোক, এই তো গেল শ্যাম্পু। আর মোটামুটি 40 মিনিট কি 1 ঘন্টার জন্য ওটাকে রাখবে মাথায়, রাখার পরে নর্মাল এই শ্যাম্পু ইউজ করে চুলটা ওয়াশ করে নেবে। যদি কেমিক্যাল বেসড শ্যাম্পু ইউজ করো তাহলে কন্ডিশনার দিও, আদারওয়াইজ দেওয়ার দরকার নেই। এইগুলো যে আমি ইউজ করেছি এতে কিন্তু আমি কন্ডিশনার দিইনি, তাতে করে এমনিতেই চুলটা কন্ডিশনিং হয়ে যাবে। এক তো মাইল্ড শ্যাম্পু সেই জন্য, আর সেকেন্ড হচ্ছে ওই তেলটার জন্য এমনিতেই চুলের মধ্যে একটা কন্ডিশনারের কাজ কিন্তু করে। আর তোমরা আমি জানি জিজ্ঞেস করবে এখনই যে দিদি কদিন ইউজ করবো সপ্তাহে। তো সপ্তাহে যাদের খুব বেশি হেয়ার ফল হচ্ছে, মাঝখানটা ধরো ফাঁকা হয়ে গেছে বা এরকম যাদের প্রবলেম হচ্ছে, অথবা যারা ধরো এমনিতেই মাথায় তেল ইউজ করো, তাদের বলবো রেগুলার বেসিসে ইউজ করতে পারো। আদারওয়াইজ আমরা যারা মানে একটু শ্যাম্পু করে রাখি, চুলটা খোলা রাখি, তেল তেল ভালো লাগে না দেখতে, তাদের বলবো সপ্তাহে 2 থেকে 3 দিন এটা তোমরা অ্যাপ্লাই করতে পারো, করে তারপরে তোমরা শ্যাম্পু করে নাও। এই গেল। আর ছোট বাচ্চাদের ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে, মোটামুটি 5-6 বছর অবধি দেখো করাটা দরকার নেই, কারণ ওদের এই সময় এমনি সবকিছু ভালো থাকে। তো তারপরে তোমরা অ্যাপ্লাই করতে পারো, কোনো অসুবিধা নেই, কারণ সবই ন্যাচারাল প্রোডাক্ট রয়েছে, তোমরা দেখতে পেয়েছো। আর তোমাদের কি কোয়ারি থাকে? আর মনে পড়ছে না তোমাদের কি কোয়ারি থাকে, জিজ্ঞেস করে পরে আমি তোমাদের আনসার দিয়ে দেবো। তো এই গেল কি বলে আমার আরেকটা হেয়ার রেমেডি তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চলো টাটা।